সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নরপাটি উত্তর পাড়া আমাদের পূর্ব হাতরে।
আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা পর্যন্ত পানি উঠে গেছে। বন্যার পানিতে চারিদিকে থই থই করছে। দেখতে পাচ্ছেন আমার সাথে আছে আমাদের রেসু ভাইয়ের ছেলে মেহেদি হাসান শ্রাবণ। হ্যাঁ তোরে লইছি। আরে খালি ক্যামেরার আয়ত্ত বলি পাগল যে। পিছনে আছে আমাদের হেজবুল ভাই, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, চারিদিকে পানিময় পানি, লট অফ পানি। এটা হচ্ছে আমাদের পূর্ব হাতের রাস্তা, দেখতে পাচ্ছেন ডুবে গেছে।
আরে কথা কোন দরকার করতে আমরা শুধু
না, কথা কনার কোনো দরকার নাই। আমাদের ত্রাণ প্রকল্পের সভাপতি, না আমাদের ত্রাণ প্রকল্পের সভাপতি মোহাম্মদ হেজবুল ভাই এলাকা এলাকা পরিদর্শনে আসছেন তিনি।
লোক দেন না, প্রভাবশালী লোক একদম।
তিনি এখন ফোন দিলে তিনটা ত্রাণ চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা পর্যন্ত ডুবে গেছে, কিন্তু আমাদের বাতান ভাই ধান এখনো দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে রাস্তা পর্যন্ত ডুবে গেছে, কিন্তু আমাদের বাতান ভাই ধান এখনো দাঁড়ায় আছে। এটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার আল্লাহর পক্ষ থেকে একটা ফজিলত। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি। আর আমার পিছনে এটা হচ্ছে হোসেন দাদার মেশিন ঘর। চারিদিকে পানি আর পানি, আপনারা দেখতে পাচ্ছেন টাকটু সমান পানি। তবে পানিগুলো অনেক পরিষ্কার। আমি হাতটা ধুয়ে নিলাম। এই দেখতে পাচ্ছেন মানুষের ধান ডুবে গেছে, কারো ধান দেখা যাচ্ছে না তেমন একটা। আর আমাদের সামনে দেখতে পাচ্ছেন আমাদের ত্রাণ কমিটির সভাপতি হেজবুল ভাই। আপনারা ওনার বিকাশে টাকা পাঠিয়ে দিবেন, তাহলে উনি সুষ্ঠুভাবে এলাকার মধ্যে বন্টন করে দিবে। দেখতে পাচ্ছেন ভরপুর পানি। আমরা হাঁটে হাঁটে পা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
আর আমি যখন কোনো ভিডিও বানাই তখন হেজবুল ভাই আমার ভিডিও নষ্ট করার জন্য একটা না একটা কাম করেই বসেন। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিছু বলবো না।
রাস্তায় দেখা হয়ে গেল হারুন কাকার সাথে। উনি জাল বসিয়ে মাছ ধরে বাড়ি নিয়ে যাচ্ছেন। বলছেন বুক সমান পানি ক্ষেতের মধ্যে।
আরে আজুল ভাই রে আজুল ভাই, আপনি আমার ভিডিওটা শেষ করে দিচ্ছেন আজুল ভাই, আপনার কারণে আমার ভিডিওটার মানে সব শেষ। আসলে হেজুল ভাইয়ের মাজা ব্যথা, সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি ওনার মাজা ব্যথা ভালো হয়ে যায়।
আপনাদের সবার এখন একটাই দায়িত্ব, গণ গণ বিকাশে টাকা পাঠান,
বিকাশে প্রাপ্ত টাকা দিয়ে ঝালমুড়ি বানানোর পরামর্শ হাজুল ভাইয়ের।
টাকা দিয়ে আমি মুড়ি কিনে ঝালমুড়ি বানাই সবার ঘরে ঘরে পৌঁছাই দিব।
নরপাটির আশ্রয় কেন্দ্রে পৌঁছায় দিব।
তবে আমার পরামর্শ ছিল বিকাশের প্রাপ্ত টাকা দিয়ে একটা বন্যা পার্টি দেওয়ার জন্য আর কি। যেমনটা অনেকেই করেছে, টাকা উঠায় বোট ভাড়া করে বন্যা পার্টি দিয়েছে বান্ধবীদেরকে নিয়ে, তেমন পার্টি।